আমি আবু বকর এসেছি আপনার দুস্ত হিজরতের সাথী একটু মাথার উঠান গো মদিনায় কেমত হয়ে গেছে নারী পুরুষ সবাই কান্না করে আপনি মাথা তুলেন গো নবী উম্মতের জন্য আর কাঁদবেন না আল্লাহর নবী রহমতের নবী মাথা তো তুলেন না আবু বকর কান্দে আর বলতেছে নবী গো আমার জীবনের যত নেকি আছে আমি আবু বকরের জীবনের যত নেকি আছে সব নেকি আপনার উম্মতকে আমি দিয়ে দিলাম আপনার উম্মতের জন্য আমার জীবনের সব নেকি কুরবানি দিলাম তবু আপনি মাথা তুলেন তবু মাথা তুলেন নবীজি মাথা তুলেন না এম যুবকের দল এ ভাইরা বন্ধুরা আবু বকর সিদ্দিক কি কি পরিমাণ ছিল জানো নি রে সিদ্দিক আকবর তার জীবনের স্বপ্নে কি উম্মতের জন্য কুরবান করলেন কে সে আবু বকর রহমতের নবী একদিন চাঁদনি রাত আম্মাদান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি কে নিয়ে চাঁদনি রাত আল্লাহর নবী ডাক দিয়ে বলেন আয়েশা আকাশের দিকে তাকাও কি পরিমাণ তারকা আছে একটু গণ আম্মাদান বলেন অভিক আকাশের তারকা গণনা করা যায় না আল্লাহর নবী কয়সা তারা বুঝি গণনা করা যায় না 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 গো নবী তারা গণনা করা যায় না নবী বলতেছে আয়সা জানো এই তারার চেয়েও আমার উম্মতির ভিতরে আমার সাহাবিদের মধ্যে একজনের নেকি এই অগণিত তারকার চেয়েও বেশি ও জাননি সে কে কি তার পরিচয় আম্মাজান মনে মনে ভাবলেন এত বড় নেকির পাহাড় হয়তো আমার বাবা বব করি হবে কিন্তু নিজের মুখে কেমনে বলেন একটু মুচকে হাসি দিয়ে বলেন নবীগ আপনি বলেন আমি জানি না আপনি বলেন তিনি কে মনে মনে আম্মা জানের যে আমার আব্বার নামটাই তো রসুল বলবেন কিন্তু নবীজি বলতেছেন কে জানুন বলে কে আমার ওমর আনহু মাত্র হজ তোমার ফারুক রাদিয়াল্লাহু আল্লাহ তালা আনহুর নাম নিলেন আম্মাদানের চেহারাটা মলিন হয়ে গেল কারণ মনের আশা পূরণ হয় নাই আল্লাহর নবীও টের পেয়ে গেছেন নবীজি এইবার মুচকি হেসে বলে না আয়েশা তুমি মনে মনে ভাবছিলা তোমার আব্বার নাম আবু বকরের নাম বলবো ওমরের নাম বলাতে তোমার নাম মনটা একটু চেহারাটা একটু মলিন হয়ে গেল এ আয়েশা জাননি জাননি তোমার আব্বা আবু নেকি কি পরিমাণ তাহলে শোনো ওমরের যত নেকি সব নেকি যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় শুধু তা নয় গো গোটা ওম্মতির নেকিও যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় ওই আর আরেক পাল্লায় যদি আবু বকরের গোটা জিন্দিগির নেকি নয় শুধু এক রাতের নেকি রেখে দেওয়া হয় ابو آبو بکورئی ایک رات نیکیر پلہ باری ہو تیرا نام سے اسلام رہے گا صدیق تیرا نام سے اسلام رہے گا دنیا کی صداقت میں تیرا نام رہے گا دنیا کی صداقت میں تیرا نام رہے گا فاروق تیرا نام سے اسلام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا হেদার তে নাম সেগা কি সাত মেরা নামিয়া কি সজাত তে নামে গা অসিদ্ধি কলার নবীর কাছে যে বলেন ও গো রবি জি মাতা তুলেন মাতা তুলেন আমি ও আবু বকর আমার জীবনের সব নেকি আপনার উম্মতকে দিয়ে দিব ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি কোয়া আরকাত বিলনা গো নবী আল্লাহর নবী মাথা তুলেন না এবার হজরত ওমর নবীকে সালাম দেয়া কোয়া নবী গো আমি ওমর যে ওমর تلوار নিয়ে বের হয়েছিল আপনার কল্লা নেওয়ার জন্য সেখানে নিজে নিজের কল্লা আপনার পায়ের তুলে দিয়ে দিল আমি তো সেই ওমর যে ওমর তলোয়ার নিয়ে বের হয়েছিল আপনার মাতা বোমারক নেওয়ার জন্য কিন্তু নিজের মাথারে আপনার পায়ের নিচে দিয়ে দিলাম আর কাঁদবেন না গো মদিনার মানুষ আর কান্না করেন না মদিনার মানুষকে আর আর পেরেসা নিতে না নবী গো মাথা তুলেন আমি উমর কথা দিলাম আমার जिंदগির যত নেকি আছে সব নেকি আপনার উম্মত কি দেয়া দিব এরপর রহমতের নবী মাথা তুলেন না নবীজি মাথা তুলেন না আল্লাহর নবী চুপ আল্লাহর নবী তো বয়া উম্মতি ইয়া রাব্বি উম্মতি ইয়া রাব্বি উম্মতি কোয়া কানদে উসমান আলী তারাও বের হয়েছে নবীর সন্ধানে এইবার আবু বকুর ডাক দিয়ে বলতেছে ভাই ও মর চলো মদিনার দিকে চলো লাভ হবে না আমাদের পক্ষে সম্ভব হবে না তাড়াতাড়ি করে মদিনায় চলো ফাতেমা সারা হাসান হুসাইন সারা নবীকে কেউ আনতে পারবে না রে দ্রুত মদিনার দিকে রওনা করো হাসান হুসাইন লাগবে হাতু খাতুনি জন্মাত ফাতেমা লাগবে মদিনার দিকে রওনা পাগলের মতো উসমান আলী দেখা হয়ে গেল বকর ভাই নবীর উসমান এরে সন্ধান পেয়েছি কিন্তু যা লাভ নাই দ্রুত ফাতেমার ঘরে যাও হাসান হুসাইনার ফাতেমা সারা নবীকে ওই জায়গা থেকে কেউ আনার ক্ষমতা নাই দ্রুত করে ফাতেমার ঘরের দিকে রওনা দাও দ্রুত তারা চারোজন চলে আসলেন ফাতেমার কাছে এসে কথা বলতে পারেন না চারোজন কান্দে ফাতেমা তো কানতে ডাক দিয়া বলতেছি কি ব্যাপার আপনার চারজন কান্না করেন আমার আব্বার খবর কি আমার বাবা কই আমার বাবা কই আমার বাবা কই জবাব নাই হাতুনে জান্নাতির গায়ে জরা কয়ের স্বামী গ একটু কই আমার আব্বা কোথায় তোমরা পাইছো কেউ কথা বলো না কান্না করো কেন তাহলে আমার শহীদ করে ফেলেছে মুনাফিকের দল বুঝি আমার আব্বার ক্ষতি করে ফেলেছে তাড়াতাড়ি করে কও। কান্না করেন আলি চুকের পানি কয় কয়ে ফাতে না গো মায়ের নবীর কোনো ক্ষতি দুশ্মনেরা করে নাই কিন্তু নবী উম্মাতি উম্মাতি কইয়া তিন দিন যাবত পাহাড়ের গুহায় কান্না করে আমরা গিয়েছি আবু বকর ওমর জীবনের স্বপ্নে কি কুরবানি দিছে উম্মতকে দিয়ে দিছে নবী মাতা তুলেন না নবীর কান্নায় পশু পাখি পর্যন্ত খানা পিনা বন্ধ করে দিয়েছে কেউ নবীকে তুলতে পারে না কেউ নবীর মাথা উঠাইতে পারে না নবী কারো কথা শোনেন না শুধু কান্না করে কান্না করে ফাতেমা তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি করে চলো তাড়াতাড়ি করে চলো খাতুনে জন্নাত ফাতেমারাতি আল্লাহ হাসান হুসেন কি সাথে নিয়ে চলে আসলেন নবীজির কাছে এসে ডাক দিয়ে বলতেছে বাবা গো আপনার কলিজার টুকরামে ফাতেমা চলে এসেছে গো বাবা ও বাবা আপনি আজকে তিন দি আপনার পুলিশ আর টুকরা আমি ফাতেমারে থইয়া একা একা আপনি কেমনে পাহারে আসেন গো কেমনে আছেন যেই ফাতে মারে না দেখলে আপনি ঘুম আসেন যেই ফাতে না দেখে আপনি ঘুমান মা আজকে তিন দি আপনি এখানে কেমন করে আছেন আপনি তো জানেন গো বাবা খুদার যন্ত্রণা হাসান হুসাইন ভুলে যায় যদি আপনার চেহারাটা দেখে কিন্তু আজকে তিন দিন হাসান হুসাইন আমি কোনো জবাব দিতে পারি না যে হাসান হুসাইন আপনার চেহারা দেখলে পরে কুদার যন্ত্রণা ভুলে যায় কোনো জবাব আমি দিতে পারি না বাবা গো আমি তো আমার আম্মার কাছ থেকে ওয়াদা করে নিয়েছি মৌতের সময় আমার আম্মা মৌতের সময় তোমার হাতখানা আমার হাতে দিয়ে তিনি ওয়াদা করেছিলেন মা আমি দুনিয়া থেকে বিদায় নিতেছি মা যতদিন মা দুনিয়ায় ছিলাম কোনো দুশন তোমার বাবার গায়ে টুকা দিতে পারে নাই আজ আমি বিদায় নিতেছি নে মা যাবার সময় তোমার বাবাকে কার হাতে রেখে যাব মা মা তোমার তোমার হাতে গেল আমি বিদায় নিতেছি দিন বাবার একা ফলে কোথাও যাইবা না বাবার একা কোথাও যাইতে না। সব সময় বাবার পাশে তুমি ডাল হয়ে থাকবা বাবা গো আমি আমার মাকে ওয়াদা দিয়েছি আজ তিন দিন হয়ে যায় আপনি পাহাড়ে আপনি কোথায় কেউ না আমি মাও জানি না ও বাবা আপনি উঠেন উঠেন আমার জীবনের স্বপ্নে কি আপনার উন্মতি দিলাম হাসান হুসাইনকে আপনার উন্মতির জন্য কোরবানি দিলাম মাথাটা তোলেন গো বাবা সাথে সাথে আল্লাহ পাক জিব্রাইল পাঠিয়ে দিয়েছে জিব্রাইল তাড়াতাড়ি যাও আমার বন্ধুকে যে বলো বন্ধু মাথা তোলার জন্য ফাতেমা চলে আসছে জীবনের নেকি উৎসর্গ করেছে হাসান হুসাইন কে উম্মতের জন্য কুরবানি দিয়ে দিয়েছে আমি আল্লাহ আমার বন্ধুর প্রতি খুশি যে বন্ধুকে বলো বন্ধুকে আমি কখনো না নিরাশ করব না উম্মতের ব্যাপারে কখনো নিরাশ করব না ওলা শৌ ফাইউ অতি খারাপ বোকা পাথৰ দু জিব্রাইল যায় ক আমার দোস্ত খুশি না হওয়া পর্যন্ত আমি আল্লাহ শুধু আমার দোস্তরে দিতেই থাকব দিতেই থাকব খুশি নাখো আ পর্যন্ত যা চাইব আমি তাই দিব ইয়াসিন সে মৌলা নে কভি উনকো পুকারা یا سین سے مولا نے کبھی ان کو پکارا امین کبھی اور کبھی تو سین اشارہ میں گزل سے محمد کا ترنم والشمس میں رخ سارا احمد کا ترنم ولف مِهِ میں گے سب ہر کی بے شار مِهِ سور میں گے دور نبوتی بے شار ہر پھول میں گے رو یم دینا کت بسوں شاخو میں بے کا تلوں یاسین سے مولا نے کبھی ان کو پکارا حمیم کبھی اور کبھی توسیم اشارہ یہ ہے کچھ عاشق عنش معی سمجھائی جنہیں خلق میں ایک سرور کونین আল্লাহ নবী রহমতের নবী মাতা তুললেন নবীজি মাতা তুললেন চুকের পানি মোসেন পানিটা মোসেন মায়ের নবী তের নবী বার শোনাইতেছেন ফাতেমা জিব্রাইল এই মুহূর্তে আমাকে সুসংবাদ জানাইছেন আমার পাক জাহান জাহান্নাম থেকে মুক্তি দিবে আম্মাজান জানতে চান নবী গো আপনার উম্মদকে কেমনে জাহান্নামি নিবে কেন আপনি এমন করেছেন নবিজি বলতেছেন ফাতেমা জিব্রাইল আমাকে জাহান্নামের বিবরণ দে বলতেছেন অভি জাহান নামের প্রথম স্তরে এমন দ্বিতীয় স্তরে এমন তৃতীয় স্তরে এমন চতুর্থ স্তরে অমুক পঞ্চম স্তরে অমুকের ষষ্ঠ স্তরে প্রথম থেকে নিয়ে ষষ্ঠ স্তর পর্যন্ত জিব্রাইল আমাকে বলল সপ্তম স্তরটা জিব্রাইল বলে না আমি জিব্রাইলকে বললাম ভাই জিব্রাইল সপ্তম স্তরের কথাটা কও না কে জিব্রাইল তো কয় নবী গো সপ্তম স্তরের কথাটা যদি বলি আপনি হাও মাও করে কানবেন কষ্ট পাবেন নবী বলতেছে ভাই জিব্রাইল কও এবার জিব্রাইল কয় নবী গো জাহান্নামের সপ্তম স্তরে আপনার উম্মত যারা গুনাহগার না ফরমান এরা থাকবে এই কথাটা শোনা মাত্রই আমি বেচাইন হয়ে পড়েছি অস্থির হয়ে পড়েছি চলে নির্জনে জন্য কান্না করি এই মুহূর্তে আল্লাহ আমাকে সুসংবাদ জানাইছে বন্ধু এই উম্মতের ব্যাপারে আমি তোমাকে খুশ দিলাম কেমনে মায়ার নবী দয়ার নবী কি আম্মাদান জিজ্ঞেস করে নবী গো কেমন করে আপনার উম্মতকে জাহান নিবে আবার কেমন করে মুক্ত হবে আল্লাহর নবী কয় আল্লাহর নবী কয় আমার উম্মতকে যখন নিবে উম্মত তখন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই জিকির করবে হেনকাব লাগানো হবে না সকল উম্মত জাহান্নামী হইলে তাদেরকে হেনকাব লাগানো হবে কিন্তু আমার উম্মতের হাতে পায়ে কোনো ব্যারি লাগানো হবে না কাপ লাগানো হবে না নিয়ে যাবে কিন্তু যদি মাত্র লা জিকির করবে তখনই জাহান্নাম পিছনের দিকে চলে যাবে মালিক দারোগা বলবে কি ব্যাপার তোমরা আবার পিছনে আসতে চাও কেন পিছনে চলে আসছো কেন জাহান্নাম বলবে যেই মালিকের জিকির যেই নবীর নামের জিকির এই জিকির পর আমরা কেমন করে আমি কেমন করে তাদেরকে গ্রাস করি কেমন করে গ্রাস করি এই অবস্থায় মালিক দারোগা বলবে যেই মালিকের নাম নিয়ে অরাজিকির করে এই মালিকের নির্দেশ ওদেরকে তুমি ধরো জাহান্নাম তখনই তাদেরকে ধরবে জাহান্নাম তাদেরকে ভিতরে নিবে কিন্তু অজুর স্থানগুলা চমকাইতে দেখবে জাহান্নামের ভিতরে জ্বলবে জলবে কয়লার মতো হয়ে যাবে জিব্রাইলে আবিন জাহান্নামের ভিতরে ঢুকবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন কইব জিব্রাইল যাও জাহান্নামটা একটু দেইখা আও জাহান্নামের ভিতরে ঢুকলে পড়ে তখন উম্মতে মুহাম্মাদি জিব্রাইলকে জিজ্ঞেস করবে আপনি কে গো কয় আমি জিব্রাইল শুনেছি আপনার নাম আমার নবীর জবান থেকে আপনি আমাদের নবীর কাছে এসেছেন জিব্রাইল আমিন চব্বিশ হাজার বার নবীজির কাছে আগমন করেছেন জিব্রাইল কে পায়া উম্মতে মোহাম্মদের মনের ভিতরেই অনেকটা প্রশান্তি জাগবে একটু কইব যাও একটু যে আমাদের নবীর কই আমরা বড় বিপদে আছি গো আমরা জাহান নামে আসি জ্বলতেছি জিবরাইল যাবে আল্লাহ পাক কইব জিব্রাইল জাহান কিছু কইছে নাকি হগ আল্লাহ উম্মতে মোহাম্মদিরা তাদের নবীকে সংবাদ দিতে কইছে আল্লাহ কই বুঝি ইব্রাহিম যাও আমার দোস্তরে যায় জানাও তার উম্মতের হালত নবীকে জানানো মাত্রই নবীজি মাকামে মাহমুদে মাথায় সিম সাথে সাথে শেষ দেয় পরে আল্লাহর কাছে কান্না করবে এমন কান্না কান্না শুরু করবে আল্লাহ পাক তখন বলবে ইরফার সাকিয়া মোহাম্মদ সালতুতা ও মহম্মদা বল তুসমা তুমি কি বলতে চাও বলো শোনা হবে সাল তুমি কি চাও চাওয়া আমায় তোমাকে তাই দেব তখনই নবী কই বল্লা উম্মত আমার জাহান্নামের ভিতরে পইরা জ্বলতেছে আমার কাছে আশ্রয় আমার কাছে সাহায্য চাইছে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে বন্ধু যাও জাহান্নামের ভিতরে ডুইকা যাদের দেখো তাদের কি তুমি বের করো নবী কইব আমি ডুইকে ডুইকে দেখবো আমার উম্মতের অযুর জায়গাগুলো চমকাইতেছে গুররাম মুহাজ্জিলিনামিন আফারিল উযু এ যুবুক গোনা করবা গোনা হয়ে যাবে আল্লাহ চাইলে মাফ করবে কিন্তু নামাজি মানুষের অজুর জায়গা যখন চমকাবে আল্লাহর নবী সেই চমকানো জায়গা দিইকে দিইকে আল্লাহর নবী তাকে চীনা চিনে জাহান্নাম নাম থেকে মুক্ত করবে এজন্য এজন্য বলতেছিলাম মায়ার নবী দয়ার নবী বলতেছে ফাতেমাতের কঠু কঠিন বিপদের কথা শুই না আমি কানছিলাম আর এই মুহূর্তে জিব্রাহিল আমাকে এই সুসংবাদ শোনা গেছে উম্মতের দরদী নবী কান্ডারি নবী উম্মতের জন্য কাঁদছেন উম্মতের জন্য প্যারেশান ছিলেন আজ নবী রওজায় শুয়ে শুয়া উম্মতি উম্মতি কুয়ে কান্দে উম্মতি কুয়েই কান্দে হাসরের মাঠও রসুল যখন উঠবে সর্বপ্রথম তখনও উঠতেই কবু আল্লাহ বুরাকের ফিটে পরে উঠব আমার উম্মত কই আমার উম্মত কই আল্লাহ কবু এখনো হাসরের মাঠ কায়েমই হইছে না সুমারি সবার আগে তুলছে